নমস্কার বন্ধুরা, ডিজিটাল farming অ্যান্ড গার্ডেনিং Amar Sobuj Banglaয় সকলকে স্বাগতম। আশা করি সকলেই সুস্থ আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে রয়েছে আগাম আইরেট জাতের বেগুন চাষ পদ্ধতি এবং অন্তর্বর্তীকালীন পরিচর্যা সম্পর্কে বিস্তারিত তথ্য। বন্ধুরা, শীতের শেষে গরম বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে ফেব্রুয়ারি মার্চ মাসে শীতের বেগুন গাছগুলির ফলন কমে যায় এবং বেগুনের গঠনও খারাপ হতে থাকে। এই সময় আগাম আইরেট জাতের বেগুন চাষ করলে অধিক মুনাফা অর্জন করা যায়। তাই আমাদের আজকের আলোচনায় থাকছে আইরেট বেগুন চাষ পদ্ধতি, চারা উৎপাদনের সময় এবং অন্তর্বর্তীকালীন পরিচর্যা সম্পর্কে বিস্তারিত তথ্য। জমি নির্বাচন ও জমি তৈরি পদ্ধতি। প্রখর সূর্যকিরণযুক্ত দোআঁশ বা এঁটেল মাটির জমি বেগুন চাষের পক্ষে আদর্শ। জৈব পদার্থ সমৃদ্ধ মাটিতে বেগুনের ফলন ভালো হয়, তাই অবশ্যই জমিতে চাষ দেওয়ার সময় কাঠাপ্রতি গোবর সার বা কম্পোস্ট সার দেবেন পাঁচ কেজি, সরিষার গুঁড়ো খোল এক কেজি এবং সরিষার গুঁড়ো খোল এক কেজি ছড়িয়ে দিয়ে জমি গভীরভাবে চাষ দিয়ে জমি তৈরি করে নিতে হবে। জমি তৈরি করে কয়েকদিন রেখে দিন। তারপর জমিতে জলসেচ দিয়ে সুতো টানিয়ে লাইন দিয়ে বেগুনের চারা পুঁতে দিন। বেগুনের চারা রোপণের ক্ষেত্রে লাইন থেকে লাইনের দূরত্ব রাখতে হবে তিন ফুট এবং চারা থেকে চারার দূরত্ব দুই ফুট। পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সী সুস্থ সবল চারা ডিসেম্বর মাসের মধ্যে রোপণ করলে মার্চ মাস থেকেই বেগুন বিক্রি শুরু করা যায়। ডিসেম্বর মাসে চারা রোপণ করতে হলে নভেম্বর মাসে বীজতলা তৈরি করে বেগুনের বীজ বপন করতে হবে। জমিতে জলসেচ দেওয়ার পর বেগুনের চারা রোপণ করলে বেগুনের চারা মারা যাওয়ার সম্ভাবনা কম থাকে। কোনো চারা মারা গেলে ওই স্থানে নতুন চারা রোপণ করুন বিঘা প্রতি ফলন পূর্ণ মাত্রায় পাওয়ার জন্য। অন্তর্বর্তীকালীন পরিচর্যা। বেগুন গাছের শিকড় মাটির খুব বেশি গভীরে যায় না, তাই ভালো উৎপাদন পাওয়ার জন্য ঘন ঘন জলসেচ দিতে হবে। শীতের শুষ্ক মরশুমে এই বেগুনের চারা রোপণ করা হয়। এই সময় বৃষ্টিপাত কম থাকায় প্রতি সপ্তাহে একবার জলসেচের ব্যবস্থা করতে হবে। চারা রোপণের পনেরো থেকে কুড়ি দিন পর প্রতি চারার চারপাশে এক মুঠ করে ডিএপি ছড়িয়ে দিন এবং জমির আগাছা পরিষ্কার করে গাছের গোড়ার মাটি আলগা করে দিন। এই সময় বেগুন গাছে ডিএপি সার প্রয়োগ করলে গাছের বৃদ্ধি খুব দ্রুত হয়। চারা রোপণের এক মাস পরে প্রতি গাছের চারপাশে এক মুঠ করে এনপিকে সার এবং দুই মুঠ করে গুঁড়ো সরিষার খোল ছড়িয়ে দিন এবং জমিতে নালা তৈরি করে প্রতি গাছের গোড়ায় মাটি দিয়ে উঁচু করে দিন। প্রথমবার মাটি দেওয়ার সময় বেগুন গাছগুলি ছোট ছোট থাকে, তাই প্রথমে অল্প মাটি দিন। গাছ বেড়ে ওঠার পর আবার মাটি দিন। এইভাবে দুই তিনবার ড্রেনের থেকে গাছের গোড়ায় মাটি তুলে দিলে বেগুন গাছের বৃদ্ধি দ্রুত হয়।
এই আইরেট বেগুন শীতের শেষে অর্থাৎ বসন্তকাল থেকে বর্ষার শেষ পর্যন্ত ফলন দিয়ে থাকে। বর্ষার বৃষ্টিতে মাটি নরম হয়ে যায়, ফলে বেগুন গাছগুলি হেলে পড়তে পারে। তাই গাছের বয়স দুই মাস হলে প্রতিটি বেগুন গাছের লাইনের দুপাশে স্টিলের বা লোহার তার দিয়ে এভাবে টানা দিতে হবে, যাতে বর্ষায় বেগুন গাছগুলি না পড়ে যায়। গাছে ফল আসার পর থেকে প্রতি মাসে একবার করে এনপিকে সার ছড়িয়ে দিন, কাঠা প্রতি এক কেজি করে। এতে বেগুন গাছ থেকে দীর্ঘদিন যাবৎ ফল পাওয়া যায়। আইরেট বেগুনের রোগ পোকার আক্রমণ এবং দমন ব্যবস্থা। এই বেগুন গাছে আক্রমণকারী প্রধান পোকা হলো লেদা পোকা, যা বেগুন গাছের ডগা ও ফল ছিদ্র করে গাছের ক্ষতি করে। তাছাড়াও বেগুন গাছে বিভিন্ন রকমের রোগ লক্ষ্য করা যায়। তবে পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ করলে অন্যান্য রোগ দূরে থাকে। শুধুমাত্র বেগুন গাছের লেদা পোকা দমন করতে পারলেই বেগুনে ভালো ফলন পাওয়া যায়। বেগুন গাছের লেদা পোকা দমনের জন্য লেদা পোকায় আক্রান্ত ডগা ও ফল তুলে দূরে ফেলে দিতে হবে। বেশি ঝোপালো বেগুন গাছে লেদা পোকার আক্রমণ বেশি হয়, তাই গাছ বেশি ঝোপালো হলে বেগুন গাছের বয়স্ক বা বড় বড় পাতাগুলি ব্লেড বা কাঁচি দিয়ে কেটে দিন, এতে গাছে পোকার আক্রমণ কম হবে। এনপিকে সার প্রয়োগের ক্ষেত্রে সুফলার পরিবর্তে দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করতে পারেন, এতে লেদা পোকার আক্রমণ কিছুটা কম হয়। তাছাড়াও বেগুনের লেদা পোকা দূর করার জন্য প্রতি সপ্তাহে একবার স্পিনোস্যাট গ্রুপের কনসার্ভ নামক কীটনাশক প্রয়োগ করুন। লেদা পোকার আক্রমণ বেশি হলে সপ্তাহে একদিন এবং কম হলে দশ দিন পর পর এই কীটনাশক স্প্রে করুন। বেগুন গাছের লেদা পোকা সম্পূর্ণভাবে নির্মূল হবে। এছাড়াও লেদা পোকা দমনের জন্য বাজারে নানান প্রকার কীটনাশক পাওয়া যায়, আপনারা খুব সহজেই তা সংগ্রহ করে নিতে পারেন। ফসল সংগ্রহ। আইরেট বেগুন গাছে সুষম যত্ন নিলে চারা রোপণের পঁয়তাল্লিশ দিন পর থেকে গাছে ফুল আসতে শুরু করে এবং ফুল ফোটার পর থেকে ফল পেতে গড়ে এক মাস সময় লাগে। আগাম আইরেট বেগুন চাষ করলে ফাল্গুন মাস থেকে টানা ভাদ্র আশ্বিন মাস পর্যন্ত ফল সংগ্রহ করা যায়, অর্থাৎ একটানা প্রায় ছয় থেকে আট মাস ফসল পাওয়া যায় এবং এই জাতের বেগুনের ফলনও হয় অত্যাধিক। সে কারণে সকল সবজি উৎপাদনকারী বন্ধুদের বলছি, প্রতি বছর ডিসেম্বর মাসে সুস্থ সবল আইরেট বেগুন চারা রোপণ করুন এবং আগাম ফলনের আনন্দ উপভোগ করুন। বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবজি চাষ নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।